মসজিদে যাবে নামাজ পড়তে, বড়লোকের ছেলে দেখে সেখানে যে তার ফুটানি দেখাতে হবে, তার বডিগার্ড থাকবে, তার জন্য জায়গা স্থান ঠিক করে দেওয়া হবে, তার গাড়ি ঢুকবে বলে সব গাড়ি বন্ধ হয়ে যাবে, তার স্পেশাল সিকিউরিটি ফোর্স যাদের কোনো লাইসেন্স নাই, কোনো নিয়ম নাই, কিছু নাই, রাস্তা বন্ধ করবে। কি তারা নামাজ পড়তে যাচ্ছে, মনে হয় কোন দেশে কোন রাজরাজরা এসে গেছে, তার জন্য সব ব্যবস্থা হয়ে যাচ্ছে। এটা এই বৈষম্য কেন থাকবে? এটা কেন থাকবে? মানুষ যত উপরে ওঠে মানুষকে তত ভদ্র হতে হয়, হাম্বল হতে হয়, আর আমাদের উল্টো। আর উল্টো হয় কেন? হঠাৎ একেবারে নিচের থেকে পয়সার জোরে যখন বেশি উপরে উঠে যায় তখন মনে করে মুইকি হনুরে, সেই মুইকি হনুরে যে তখন ওই সম্পদ দেখাতে চেষ্টা করে। তো এই সমাজের এই জায়গাটা একটা আঘাত দেওয়ার প্রয়োজন ছিল যে অসৎ উপায়ের অর্থ নিয়ে তারপরে যে ফুটানি করে তারপরে একটা তার সম্পদের একটা শো অফ করা, আর যারা সৎ পথে চলবে তারা একেবারে মরমে মরে থাকবে, এটা তো হতে পারে না।